সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের চাওয়া আসন্ন নবম পে-স্কেল দু হাজার পঁচিশে বিশটি গ্রেড নয়, এবার হোক মাত্র বারোটি গ্রেড। বর্তমানে সরকারি চাকরিজীবীদের জন্য বিশটি গ্রেড চালু রয়েছে, কিন্তু আমরা কি একমত হতে পারি না যে কম গ্রেড মানেই বেশি স্বচ্ছতা, বেশি মর্যাদা এবং কম বিভ্রান্তি? ভাবুন তো, যদি বিশটি গ্রেডের পরিবর্তে মাত্র বারোটি গ্রেড স্পষ্ট থাকতো, তাহলে পদোন্নতি ও বেতন কাঠামো হতো আরও সহজবোধ্য, সিনিয়র জুনিয়রের মধ্যে পার্থক্য হতো আরও সম্মানজনক, সকল শ্রেণীর কর্মকর্তা ও কর্মচারীর জন্য ন্যায্যতা নিশ্চিত হতো, পদোন্নতির সময়কাল কমে আসত, দুর্নীতির সুযোগ হ্রাস পেত। নিচে প্রস্তাবিত বারো গ্রেডের সম্ভাব্য বেতন কাঠামো দেওয়া হলো। প্রথম গ্রেড পঁচানব্বই হাজার, দ্বিতীয় গ্রেড পঁচাশি হাজার, তৃতীয় গ্রেড সাতাত্তর হাজার, চতুর্থ গ্রেড সত্তর হাজার, পঞ্চম গ্রেড তেষট্টি হাজার পাঁচশো, ষষ্ঠ গ্রেড সাতান্ন হাজার, সপ্তম গ্রেড পঞ্চাশ হাজার, অষ্টম গ্রেড পঁয়তাল্লিশ হাজার, নবম গ্রেড উনচল্লিশ হাজার পাঁচশো, দশম গ্রেড চৌত্রিশ হাজার, এগারোতম গ্রেড উনত্রিশ হাজার পাঁচশো, বারোতম গ্রেড পঁচিশ হাজার টাকা। তাহলে এই গ্রেড এবং বেতন সম্পর্কে আপনার যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখতে পারেন। আপনি কি এই বারো গ্রেডের পদ্ধতিতে পক্ষে? যদি আপনি এই বারো গ্রেডের পক্ষে হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।